দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
দাম নিব রা কিনে নিও।
আর আমরা দেখছিলাম এখানে রানা ভাইকে। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই খুলনার বাড়ির মাল কিনতেছে,
আচ্ছা, খুলনার পার্টির জন্য মাল কেনাকাটা চলছে। আচ্ছা, কটা দামটা চলতেছে এখানে?
আমেরিকা প্রবাসী, ওনার ভাইকে পাঠাই দিছে।
আমেরিকা প্রবাসী। আচ্ছা, ওনার ভাইকে পাঠাই দিছে।
এবার জোড়াটা কি দাম?
জোড়াটা পনেরো।
ভাঙা চুরে কি সেই করবেন আছে? সব ভাঙে কি? বিরানব্বই দিন,
কত বলছেন?
বিরানব্বই।
বিরানব্বই।
এবার এটা কি দাম? এক ভাঙে কি? পাঁচ পঞ্চাশ করে দেই,
পাঁচ পঞ্চাশ।
বলছি ভালো লাগলে আসিও, নাহলে ফের কথা বলে লাভ নেই।
পাঁচ পঞ্চাশ
কত চাইছে উনি?
ষাটের উপর।
ষাটের উপরে।
আর আল্লাহ বাঁচাবার দিনে রবিবারের দিনে দেখা করে দুটাই দেখবে তোমার বাড়ির ফান্সিতে এনে না।
এটা কি দাম ভাই? বেচা আপনার কাছে
নিতে পারবেন, নিতে পারবেন।
শাহিওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম।
সাক্কা কথা কই, আমি দিতে পারবো, আপনি নিতে পারবেন না।
কথা যেটা বলি সাক্কা কথা।
একটা কথা, ভাইয়ের কথা ভালো লাগে আমার, দুই এক কথাই গরিব আছে।
আচ্ছা আচ্ছা, দুই এক কথায় গরু বেচা।
হুম,
কয়টা কয়টা এখানে?
ভাই গরু আছে তিনটা ভাই, এখানে দুইটা, ওইদিকে একটা আছে।
ওখানে ওইটার দাম দিছি ভাই, আমি দাম দিছি এইটা, এই সুন্দরটা হরিণের বাচ্চা,
এইটা এইটা সুন্দরটা হরিণের বাচ্চা।
ভাই বলে বাষট্টি, আর আমি ছেষট্টি চাইছি।
ঘুরান ঘুরান।
বাষট্টি কই তেষট্টি বলছি।
আরে শাহিওয়ালার বাচ্চা দেখলাম, দামাদামি চলছে।
করতে পারতেছেন, কিন্তু আর কম করলে দিতে পারছি না। আমার দুই এক কথা
দুই এক কথা।
হ্যাঁ, কেনা আছে সাত হাজার আট হাজার নেবো, ভালো লাগলে দেখতে পারেন।
আট হাজার। ভালো লাগলে দেখতে পারেন নাকি?
টাকা খাটাই নিজে খাটি
শাহিওয়ালের বাচ্চা,
এই গোটা দেন ভাই,
দিব,
হরিণের বাচ্চা।
আপনার জন্য দামাদামি নেই। এই এটা বলে তাও যদি পারেন মারেন যান। পঁয়ষট্টি ভাঙার কথা বলছিস না।
খুব শক্তি।
ছোট কি ভাই, ঘরে ঢুকাস না ভাই, দাঁত দেওয়া যাবে না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
সত্তর আশি
আশি। শাহিওয়ালের বাচ্চা।
ছাপ্পান্ন ছয় ছাপ্পান্ন পঞ্চাশ ভাঙতে বলছি।
কত স্যার? কত বলছেন? পঞ্চাশ ভাঙতে বলছেন। আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
পাঁচটা
চললাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে রানা ভাই টোটাল কয় পিস?
পাঁচ পিস
পাঁচ পিস। কার জন্য কালেকশন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে?
খুলনা থেকে
আচ্ছা, রানা ভাইকে পাইলেন কিভাবে?
বাইরে অনলাইন থেকে পেয়েছি।
আচ্ছা, অনলাইন থেকে পেয়েছেন। কেমন লোক হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ
খুব ভালো। আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে?
অবশ্যই স্যাটিসফাইড।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন সব মিলে? আচ্ছা, একটু দোয়া করে দেন রানা ভাইয়ের জন্য।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো সংগ্রহ করছে রানা ভাই। আচ্ছা, এইটা কত হয়েছে রানা ভাই?
এটা হয়েছে উনচল্লিশ, উনচল্লিশ।
কত? উনচল্লিশ।
হ্যাঁ,
উনচল্লিশ। এই পাশেরটা আটত্রিশ।
এটা হয়েছে আটত্রিশ,
আটত্রিশ।
পাগলা।
পাকড়া আটত্রিশ। এ পাশেরটা
এটা হচ্ছে পঞ্চাশ,
পঞ্চাশ। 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 এই পাশেরটা
পঞ্চাশ, জোড়া কিনছি তো।
পঞ্চাশ জোড়া, জোড়ায় চারটায় না?
হ্যাঁ, চারটা না, আরো একটা আছে
আর একটা আছে। আচ্ছা
আপনার, আর ওই খামারে আছে, সেটা আছে
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা আরেকবার একটু দেখান তো, এটার বয়সটা কেমন হবে?
তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস, তিন থেকে চার মাস।
হ্যাঁ, চার মাস, তিন থেকে চার মাস।
আর ও পাশেগুলা
এটা পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ,
আচ্ছা ওই পাশেরটা দেখে চলেন একটু। এইটা একটা না
হ্যাঁ, এটা একটা,
ষাঁড়। আচ্ছা এটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে বান্ন হাজার।
বাউান্ন হাজার। আচ্ছা বাউান্ন হাজার, বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে রানা ভাই। তাহলে যাচ্ছে খুলনার উদ্দেশ্যে, খুলনার উদ্দেশ্যে।
খুলনার উদ্দেশ্যে। খুলনা
তো এত চিপ রেটে কিভাবে পাইলেন গরুগুলো ভাই?
বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে, তারপরে ও টিপে টিপে কিনে দিছি তো।
বাজার মোটামুটি? হ্যাঁ
উনি আরো পাঁচটা কিনতো, উনি তো আজকে শুক্রবার, সমস্যা এই জায়গায়।
আচ্ছা আচ্ছা,
এখন উনি আসছে, যার সঙ্গে ক্যাশ ছিল বিকাশে মিকাশে নিয়ে এই আর কি, নাহলে ব্যাংক খোলা থাকলে দশটা কিনতো।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতেন।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলুন তো।
Zero one seven double two five eight double seven two three এই নাম্বার যোগাযোগ করলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।